আজকে মা বাড়িতে নেই, আমি আজকে রান্না করব। এমন রান্না করব না বাবা একদম খুশি হয়ে যাবে। আহ, কি সুন্দর করে নাড়ছি। আলুটা কি সেদ্ধ হয়েছে? না না, মনে হচ্ছে আর একটু হবে।
এ কি মা, তুই কেন রান্নাঘরে?
বাবা, মা তো বাড়ি নেই, আজকে আমি রান্না করছি।
আরে তুই কেন এইসব করছিস? আমি বাইরে থেকে খাবার কিনে আনবো, তোকে গ্যাসের ধারে দাঁড়িয়ে এসব করতে হবে না।
না না বাবা, আমি পারবো।
আরে না, করতে হবে না, কোথায় লেগে টেগে যাবে, গরম কড়াইয়ে কোথায় তেলের ছ্যাঁকা খাবে, উফ কচি কচি হাত। যা তুই ঘরে যা।
আহ
আরে আরে কি হলো, হাতটা পুড়ে গেল তো।
আহ,
তোকে কখন থেকে বারণ করছি আমি, যা তুই ঘরে যা তো ঘরে যা।
না না বাবা, কিছু হয়নি।
এই তুই ঘরে যা তো ঘরে যা, আমি করছি, তুই যা মা, গিয়ে ঘরে গিয়ে রেস্ট নে, ওষুধ লাগা, লাগিয়ে রেস্ট নে, যা যা ঘরে যা।
ঠিক আছে। ও বৌমা, সকালের জলখাবারে লুচি আর আলুর দম করো, আর দুপুরবেলা শুটকি মাছ করবে। শুটকি মাছটা আলাদা রান্না করবে তরকারি, আর একটু ভর্তা করবে, বুঝলে? আর কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল করো, আর দই দিয়ে কাতলা মাছটা রান্না করো। আর ফ্রিজে দেখো চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করো। এত রান্না আমি একা একা কি করে করব? বাবা, এইটুকু রান্না করতে হবে শুনেই হাঁপিয়ে গেলে? তোমার সময় আমি একা নিজের হাতে পঁচিশ পদ রান্না করতাম। নাও নাও, মুখ না ভেঙচিয়ে রান্নাটা করো তাড়াতাড়ি। আমি যাই গিয়ে শুই, আমার আবার বাতের ব্যথাটা বাড়লো।
মা কি রান্না করছো গো?
রুটি করছি বাবু।
আর না, রুটি খাবো না আমি, আমাকে লুচি করে দাও।
লুচি খাবি? আচ্ছা দাঁড়া, করে দিচ্ছি। বাবু নে আয়, খেয়ে নে।
কি রান্না করেছো মা?
মাংস আর ভাত।
ভাত খাবো না আমি চিকেন দিয়ে, আমাকে পোলাও করে দাও।
আচ্ছা বস, করে আনছি।
ও মা, মা, ও মা, সন্ধেবেলা ম্যাগি পকোড়া করে দেবে?
ঠিক আছে, করে দেব।
সারাদিন কাজ করতে করতে আমি পাগল হয়ে যাচ্ছি। এনে খাবার।
এটা কি দিলে তুমি খেতে আমাকে? এ বাবা, তুমি আমাকে এরকম প্যাকেটের কাঁচা পাউরুটি খেতে দিয়ে দিলে, এরকম খাওয়া যায় নাকি তাই?
জলে ভিজিয়ে গেল।
দূর, এ আমি খাবো না। আমাকে তুমি চাউমিন করে দাও ডবল ডিম দিয়ে।
নিজে করে খা গিয়ে যা।
আরে আমি পারি না তো করতে, তুমি একটু করে দাও। আর দুপুরবেলা মাটন কষা আর বাসন্তী পোলাও করো, আর লোটে মাছের চপ করবে বুঝলে, বাজার থেকে ভালো লোটে এনেছি। আর রাতের বেলা কড়াইশুটির কচুরি করবে, শীতকাল গরম গরম কড়াইশুটি আর গাঢ় গাঢ় ছোলার ডাল, তার সাথে গুড়ের পায়েসও করবে বুঝলে। ও জিভে জল চলে এলো।